নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। কদিন ধরে খুব অসুস্থ ছিলাম, তাই ব্লগ করতে পারিনি, কিন্তু এখন থেকে চেষ্টা করব মাঝে মাঝে একটু একটু ব্লগ দেওয়ার। বেশ কয়েকদিন ধরে আমাদের বাড়ির সবাই, মানে আমার পরিবারের প্রত্যেকটা লোকই জ্বর, কাশি, সর্দি এগুলোতে ভুগছিল। তো ভালো মতো ট্রিটমেন্ট করার পরে এখন একটু একটু সুস্থ হচ্ছে সবাই। কিন্তু আমাদের এই গ্রামের অনেকেই আক্রান্ত হচ্ছে, বাচ্চা থেকে বৃদ্ধ মানুষ সবাই। তো আমি বলবো একটু সাবধানে থাকবেন সবাই, নিজের খেয়াল রাখবেন, বাচ্চাদের দিকে একটু খেয়াল রাখবেন, ভালোভাবে থাকবেন। তো এই জ্বর থেকে ওঠার পর আমরা ভাবলাম একটু ঘুরে আসি কোথা থেকে, কারণ একঘেয়ে বাড়িতে আর ভালো লাগছে না। তো ভাবলাম কোথায় যাব। তো কাছাকাছির মধ্যে এখানে দলগাঁও রাম মন্দির আছে, খুব সুন্দর জায়গাটা। ভাবলাম সবাই মিলে একটু সেখানেই যাব। পাশের বাড়ির কাকিমারাও গিয়েছিল, তো আমি ঠিক করেছি ওদের সঙ্গেই যাব। আমার মেয়েটারও খুব জ্বর ছিল, আমার মেয়ে তো আবার ওর মামা বাড়িতেই থাকে। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি একদম কাছাকাছি, একই পাড়াতে। তো হিমির এখন জ্বর এসেছে, তাই হিমি ওখানেই থাকে ওর দিদুনের কাছে। ও আমার কাছে আসতে চায় না, কারণ ছোটোবেলা থেকে ওর দিদুনই ওকে মানুষ করেছে, এমনকি আমার ছেলেটাকেও আমার মাই মানুষ করেছে। তো অনেকবার বলেছি চল ঘুরতে যাব, যাবি কি না, ও আসবে না। তো ও আছে মার কাছে ভালোই। তো আমি একটু ঘুরতে এসেছি। এই রাম মন্দিরটা আমাদের বাড়ি থেকে প্রায় বারো কিলোমিটার দূরে। আমরা কয়েকজন মিলে একটা টোটো ভাড়া করে চলে এসেছি ঘুরতে এই রাম মন্দিরে। আমার তো খুব ভালো লাগে এই রাম মন্দির। পথে যাওয়ার সময় একটা স্কুল, বটগাছ এগুলো সবই পড়ছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদেরও। আর মন্দিরটা তো অপূর্ব সুন্দর। এই যে আমরা এসে পড়েছি মন্দিরের কাছে, আমরা ঢুকছি মন্দিরে। দেখুন কি সুন্দর মন্দিরে ঢোকার যে পথটাও কি সুন্দর করে বানিয়েছে ডিজাইন করে, খুব ভালো লাগছে দেখতে। আর একটা কথা না বললেই নয়, এই মন্দিরটাতে আমি আগেও এসেছি। আগে এসেছিলাম শীতের দিনে, তখন খুব ঠান্ডা লাগছিল বাইরে, কিন্তু মন্দিরটাতে গিয়ে যখন বসেছিলাম তখন খুব ভালো লাগছিল, একটু গরম গরম লাগছিল। আর সেখান থেকে উঠতে ইচ্ছা করছিল না। তখন গিয়েছিলাম আমার দাদা, বৌদি, আমার ছেলে, বর সবাই মিলে গিয়েছিলাম। ওখানে শুধু গিয়ে ঘুরে চলে আসার কথা ছিল প্রণাম করে, কিন্তু আমরা তখন সঙ্গে সঙ্গে উঠে আসতে পারিনি। তখন গিয়ে আমরা কিছুক্ষণ সেখানে বসেছিলাম, সময় কাটিয়েছিলাম, একটু ঘুরেছিলাম। সেখান থেকে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর এই দিকটাতে না সন্ধ্যার দিকে বাঘ বেরোয়। সকালে যেমন তেমন, সকালে তো দেখা যাবে, বাঁচলেও বাঁচা যেতে পারে, কিন্তু সন্ধ্যাবেলায় তো আমরা বুঝবো না কোথা থেকে বাঘ অ্যাটাক করবে। আর এর আগেও, এখানে আসার আগেও আমরা একটা রাম মন্দিরে গিয়েছিলাম, সেখানে একজন মহিলা রাস্তা দিয়ে দৌড়তে দৌড়তে যাচ্ছিল, তখন জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, উনি বলল যে উনি বাঘ দেখেছেন। তো সেখানে আর আমরা বেশিক্ষণ দেরি করতে পারলাম না, তার জন্য আমরা এখানে চলে আসলাম। এখানেও যে বেরোবে না তার কোনো গ্যারান্টি নেই, কিন্তু মন্দির তো অনেক লোকই এখানে ছিল, এখানে দেখতে এসেছিলো মন্দিরটা। আগে থেকে দুজন ছিল এখানে, আর আমরা আসার পরেও অনেকে এসেছিলো এখানে ঘুরতে। তো ওনাদের দেখে একটু সাহস পেলাম মনে। তো এখানে আমার ছেলে ঘন্টি বাজাতে পারছিল না, তো ওই ভাইটা ওকে কোলে করে নিয়ে ঘন্টি বাজিয়ে দিল। আর এই যে দেখুন ঠাকুরের মূর্তি, দাঁড়ান একটু জুম করি তাহলে ভালোভাবে দেখতে পারবেন। আসলে আমার মোবাইলটাই অত ভালো না, কম দামি মোবাইল, তাই আমি আমার মোবাইলে যতটুকু দেখাতে পারবো অতটুকুই আমি দেখাচ্ছি। আর আমি যখন ভয়েস দিচ্ছি ভিডিওটাতে তখন বাইরে খুব বৃষ্টি পড়ছে, জানি না ভালো মতো শোনা যাচ্ছে কি না, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো আমরা এখানে এসেছিলাম, একজন কাকি এসেছিলো পাশের বাড়ির, আর আমার তিনটে ননদ এসেছিলো, আর একটা ভাই এসেছিলো মানে দেওর। আর এখানে সবাই দক্ষিণা দেয়, দক্ষিণা দিয়ে তিলক নেয়, চরণামৃত নেয়। তো দেখুন খুব সুন্দর পরিবেশ। তো আমি ভাবলাম মন্দিরটার চারপাশে আমি প্রদক্ষিণ করি, তিনবার তো অন্তত প্রদক্ষিণ করতে হয়। আর এদিকটাতে এসে আমি তো অবাক হয়ে গেছি, এত সুন্দর জায়গাটা, এত গোছানো, এত পরিষ্কার যে এখানে এসে মনটা শান্তি হয়ে গেল। আর সবাই এখানে খালি পায়ে ঘুরছে ঘাসের মধ্যে, আর ঘাসগুলোকে একদম সমানভাবে কাটা, চারপাশে ফুল গাছ লাগানো সুন্দর সুন্দর। এর আগেও আমি এসেছিলাম, কিন্তু এই পাশটা আমি দেখিনি, পেছন দিকটা, মন্দিরের পেছন দিকটা আমি দেখিনি। আর কাকিও আমার সঙ্গে সঙ্গে প্রদক্ষিণ করছে, উনি কৃষ্ণ ভক্ত, এর জন্য উনি হরিনাম করতে করতে প্রদক্ষিণ করছে। আর আমার যে ননদগুলো ছিল তারাও ঘোরাঘুরি করছে, দেখছে, সবাই সেলফি তুলছে। তো আমিও ভাবলাম একটু যাই, একটু কেমন লাগে হাঁটতে এরকম ঘাসে। তো একদম সমানভাবে কাটা তো ঘাসটা, আমি ঘাসে খালি পায়ে হেঁটেছি, কিন্তু এত সুন্দর করে সাজানো বাগানটা, এত সুন্দর লাইন বাই লাইন ফুল লাগানো, ফুল গাছ লাগানো, ফুল হয়েছে সুন্দর সুন্দর, খুব ভালো লাগছে, একদম পার্কের মতো সৌন্দর্য এই মন্দিরে। বাচ্চারা এসে তো খুব খুশি হয়ই, আনন্দ পাই। আর এখানে দেখুন কত ধরনের ফুলের গাছ লাগানো। আর আমরা তো এখানে ভিডিও করছিলাম, বাইরে লেখা ছিল মোবাইল অ্যালাউ না, কিন্তু জানি না কেন সবাই এখানে ভিডিও করছিল, এজন্য আমিও করলাম। অ্যালাউ না দেখেও আমি করলাম, হয়তো আমি কাজটা ঠিক করিনি, ভুলই করেছি, কিন্তু সবাই করছিল বলে। এখানে যে এসছিলাম আগের দিন পুরোহিত ছিল, কিন্তু আজকে তিনি জানি না কোথায় গেছেন, তিনি ছিলেন না, এর জন্যই হয়তো সবাই ভিডিও করছিল। আমিও তার একটু ভিডিও করে নিলাম। আর দেখুন আমার এই কাকিটার এত আনন্দ যে নাচা শুরু করে দিয়েছে। তো চলো আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখি আর কি আছে কোথায়।
কেমন লাগছে জায়গাটা তোমাদের প্লিজ কমেন্টে জানিও। আর যারা বীরপাড়ার আশেপাশের এলাকায় থাকছেন, কোনোদিনও আসেননি এই জায়গাটাতে, তারাও এসে একটু ঘুরে যান, ভালো লাগবে। আর এখানে দেখুন সাদা জবা। আমি অনেক ধরনের জবাই দেখেছি, অনেক রঙেরই দেখেছি, কিন্তু সাদা কোনোদিনও দেখিনি। তো আমি একটু ছুঁয়ে দেখলাম, খুব সুন্দর লাগছিল জবাটা। তো গাছের ফুল গাছেই ভালো লাগে, তো গাছেই থাক। আর সব পাতাবাহার গাছগুলো এত সুন্দর করে সাজানো, এত সুন্দর জায়গাটা যে যতবারই বলবো অতবারই কম হয়ে যাবে। তো আমরা এসেছি, তার কিছুক্ষণ পরে দেখি আমাদের পাশের বাড়ির থেকেই একটা বম্মা, বৌদি, তার বোন, ছোট ছোট ভাস্তিরা সবাই এসেছে ঘুরতে। তো একই জায়গার মানুষ, এমনকি পাশের বাড়ির মানুষ দেখলে তো মনটা খুশি হবেই। তাদের সঙ্গে একটু কথা বললাম। আর এখানে আমি সুন্দর একটা ফুল গাছের কাছে গিয়ে ভিডিও করছিলাম। আর কাকি ওখানে গিয়ে বলছে, আমি ফুলটা ধরছি, তুই আমাকে একটু ফটো তুলে দে। কাকিকেও খুব ভালো লাগছিল দেখতে। আর আমাদের এই কাকি খুব ভালো, মনটা খুব ভালো কাকির, খুব সাদাসিধা। তো চলো একটু ওদিকটাতে যাওয়া যাক, সবাই ঘোরাফেরা করছে। তো আমিও একটু সম্পূর্ণ মন্দিরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে তুলসী মহারানীকে কাকি প্রণাম করছে, তো আমিও একটু প্রণাম করে নিচ্ছি। এখানে আবার যারা ঘুরতে আসবে তাদের জন্য জলের ব্যবস্থাও করা আছে, কারণ মন্দিরে তো জল একটু না ছিটিয়ে ঢুকতে হয় না, কারণ রাস্তায় শুদ্ধ অশুদ্ধ কত কিছু থাকে। তো মন্দির থেকে বেরিয়ে আমরা একটু এপাশ ওপাশ ঘুরতে গিয়েছিলাম। তো ওখানেও শুনলাম যে ওখানে নাকি আবার বাঘ বেরিয়েছে, তো আর ওদিকে ওদিকটা গেলাম না। তো এখানে আমার বর এনেছে জংলি ঘোড়া নিম পাতা। এটা কি সত্যি জংলি ঘোড়া নিম পাতা? আমি সত্যি জানি না, আজকে প্রথম জানলাম। আর যিনি ওই মন্দিরে পূজা করেন, এদিকেই ওনাদের কোয়ার্টার আছে, তারা ফ্যামিলি নিয়েই কোয়ার্টারে থাকেন। আগে যে মন্দিরটাতে গিয়েছিলাম তো আমি শ্যুট করতে পারিনি বাঘের ভয়ে, কিন্তু ওখানে গিয়ে আমরা শুনলাম যে যিনি পুরোহিত তিনি ষাট বছর ধরে তার ফ্যামিলিকে বিহারে রেখে এসেছেন, তিনি একাই এখানে থাকেন। তো এখন যে আমরা যাচ্ছি এটা তো একটা ফ্যাক্টরি, এখানে অনেক এখানে অনেক জলের ট্যাঙ্কিও আমি দেখতে পাচ্ছি। তো আমি জিজ্ঞেস করলাম এটা কিসের ফ্যাক্টরি বা কি ব্যাপার, কি বৃত্তান্ত। তখন আমার সঙ্গে যারা এসেছিলো, আমার ননদ, কাকিমা, তারা বলল, তারা হয়তো জানে, ওদের বাড়ি অনেকটা এদিকেই কাছাকাছি, বীরপাড়ার কাছাকাছি। তো তারা বলল যারা নাকি চা পাতা বাগানে কাজ করেন তাদের জন্য তাদের কোনো বিয়েতে বা কোনো শ্রাদ্ধ হোক বা কোনো কিছুতে ট্যাঙ্কিগুলো ফ্রিতে দেয়। আর সেখান থেকে বেরিয়ে আমরা একটা দোকানে ঢুকেছিলাম, সেখানে মোমো পকোড়া এগুলো খেলাম। এগুলো খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবেই সবসময় আমার পাশে থাকুন। আমিও আপনাদের পাশে থাকব। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। ধন্যবাদ।